গঙ্গা ভাঙন ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, ক্ষতিপূরণ, চরের জমি অনলাইন রেকর্ড এবং ভাঙন রোধের বিজ্ঞানসম্মত কার্যকারী ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন দাবিতে গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির তরফে পদযাত্রা। বুধবার দুপুর নাগাদ মানিকচকের ভূতনি গঙ্গাধরটোলা এলাকা থেকে পদযাত্রাটি শুরু হয়। এদিন উপস্থিত ছিলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্য নিখিল বোস সহ অন্যান্যরা। জানা গেছে, বিগত বর্ষার মরশুমে মালদার মানিকচকের ভূতনি, কালটনটোলা ও কেশবপুর এলাকায়, বীরনগর এবং মুর্শিদাবাদ এলাকায় ভয়াবহ গঙ্গা ভাঙন হয়। গঙ্গার গ্রাসে তলিয়ে যায় বসতবাড়ি সহ শিক্ষা প্রতিষ্ঠান। এই ভাঙন ক্ষতিগ্রস্তদের নিয়ে ভূতনি থেকে পদযাত্রা শুরু হয়। পায়ে হেঁটে 21শে ফেব্রুয়ারি ফারাক্কায় ভাঙন কবলিত এলাকায় পৌঁছে পদযাত্রাটি সমাপ্তি হবে বলে জানা গিয়েছে।
ফারাক্কা ব্যারেজের অভিশাপে সর্বনিম্ন 2 থেকে সর্বোচ্চ 16 বার ঘর বাড়ি, জমি জায়গা, ভিটে মাটি গঙ্গায় হারিয়ে আজকে আমরা 15ই ফেব্রুয়ারি 2023 ভূতনির গোবর্ধনটোলা বাজার থেকে আজকে থেকে 15 ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি এক ঐতিহাসিক পদযাত্রা করছি। আমাদের দাবি, গঙ্গা ভাঙন রোধে বৈজ্ঞানিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, পূর্ণ পুনর্বাসন, ক্ষতিপূরণ, চরের জমি জরিপ এবং অনলাইন রেকর্ডের ব্যবস্থা, মালদা জেলার পশ্চিম দিকের সীমানা নির্ধারণ করে সেখানে প্রশাসনের উপস্থিতি এবং প্রশাসনিক সুযোগ সুবিধা প্রদান, গঙ্গার ভাঙনকে প্রাকৃতিক বিপর্যয় হিসেবে চিহ্নিতকরণ এবং গঙ্গার ভাঙন রোধে শুধু টাকা বরাদ্দ নয়, পুনর্বাসনের নামে টাকা বরাদ্দ করতে হবে। এই দাবিতে আজকের ভূতনির মাটি থেকে এক ঐতিহাসিক পদযাত্রা।
আচ্ছা, কোথায় যাবেন আপনারা?
আমরা যাব ফারাক্কা পর্যন্ত।
আচ্ছা, আজকে পদযাত্রা করেও যদি আপনাদের দাবি না মানা হয়, পরবর্তীকালে কি করবেন?
ব্যাপক বৃহত্তর গণ আন্দোলন শুরু হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমি ক্ষিতির বক্স, সেক্রেটারি, গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি।
গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণ দিতে হবে। চরের জমি অনলাইন রেকর্ড করতে হবে। ভূতনিতে গঙ্গা ভাঙনের নামে দুর্নীতি মানছি না, মানব না। দুর্নীতি মানছি না, মানব না।
আমি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কিছু বলতে চাই। সুদূর দূর থেকে যে সমস্ত আমাদের সাথী, পদযাত্রার সাথী এসেছেন, তাদের দিক দেখুন ভূতনির লোকেরা এবং ভূতনির লোকেরা যাতে আমার